রোজকার দৈনন্দিন জীবনের স্থূল চাওয়া পাওয়াগুলো যখন মনকে শান্তি দিতে অপারগ, যখন প্রতিদিনের জীবন ও জীবিকার সন্ধানে বেঁচে থাকা ন্যূনতম চাহিদাগুলোকে পূরণ করতে করতে ক্লিষ্ট হয় মন, ঠিক তখন ওই বাহ্যিক চাহিদাগুলো থেকে নিজেকে গুটিয়ে নিতে যেন কোনো এক পরম শান্তির সন্ধানে হারিয়ে যেতে চায় এ হৃদয়, যেখানে নেই কোনো চাওয়া পাওয়া আর না কোনো মন খারাপের সুর, শুধুই অনাবিল শান্তির পরিমণ্ডল।
Welcome to Travel India. Travel ইন্ডিয়ায় সবাইকে স্বাগত জানাই।
এমনই এক হেমন্তের সকাল, শীত তখনও সেভাবে পড়েনি। দিনটা ছিল বিশে নভেম্বর, আমার সহধর্মিণীর শুভ জন্মদিন। আর তার পরদিনই মানে একুশে নভেম্বর আমাদের বিবাহবার্ষিকী। বছরের এই দুটো দিনের জন্য ছুটি রেখে দিই যত্ন করে। তাই তিনজনে মিলে বেরিয়ে পড়লাম বাইকে চড়ে সেই আধ্যাত্মিক শান্তির সন্ধানে দুটো দিন একটু অন্যরকমভাবে কাটাতে। গন্তব্য কামারপুকুর ও জয়রামবাটি।
হ্যালো বন্ধুরা, শীতকাল পড়ে গেছে, কাজেই ছোট ছোট শীতকালের ট্রিপের জন্য আমরা এবার প্রস্তুত। আজকে এখন সকাল নটা বাজে। আমরা এখন সপরিবারে বাইক রাইডে বেরোবো এবং যাব কামারপুকুর জয়রামবাটি। চলুন আমাদের সাথে থাকবেন।
কামারপুকুর হল এই রাজ্যের হুগলি জেলার অন্তর্গত আরামবাগ মহকুমার গোঘাট দুই সমষ্টি উন্নয়ন ব্লকের একটি গ্রাম। কামারপুকুরেই এই ব্লকের সদর দপ্তর অবস্থিত। জয়রামবাটি হল বাঁকুড়া জেলার অন্তর্গত বিষ্ণুপুর মহকুমার কোতলপুর থানার একটি গ্রাম। কিন্তু আপামর বাঙালি জাতির কাছে এই দুটি গ্রাম পরিচিত ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মা সারদার জন্মভিটা হিসাবে। প্রতিটা আধ্যাত্মপ্রিয় ও বাঙালি তথা বিশ্ববাসীর কাছে একটি অন্যতম তীর্থক্ষেত্র ও পুণ্যভূমি। আমরা হুগলি থেকে বাইকে চলেছিলাম চুঁচুড়া স্টেশনের তলা দিয়ে রেল লাইনকে আড়াআড়ি ক্রস করে সুগন্ধা মোড় থেকে দিল্লি রোড ধরে, চন্দননগর থেকে দিল্লি রোড ছেড়ে ভোলা রোড ধরে সোজাসুজি নসিবপুর চন্দননগর মোড়, সেখান থেকে বৈদ্যবাটি তারকেশ্বর রোড ধরে তারকেশ্বর ও সেখান থেকে চাঁপাডাঙ্গা হয়ে আরামবাগ।
কামারপুকুর যাওয়ার পথে আমরা সিঙ্গুরে সিঙ্গুর হাটতলা পেরিয়ে এসে এই জায়গাটাতে দাঁড়ালাম একটু চা খেতে। চায়ের দোকানটা আপনাদের দেখাই। এই হচ্ছে চায়ের দোকান।
ভাঁড়ে চা নিয়েছি দশ টাকা করে, অসাধারণ খেতে চাটা। যদি এই পথে কোনো দিন আসেন তাহলে অবশ্যই এই দোকানটিতে চেষ্টা করবেন চা খাওয়ার। আর কি করে চিনবেন তার জন্য লোকেশনটার একটা প্রিভিউ দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন, আপনার রাস্তার পাশে এখানে একটি এরকম মন্দির, একটি নির্মীয়মান মন্দির দেখতে দেখতে পাবেন এবং পাশে একটি খাল, খাল দিয়ে যাওয়ার একটা এরকম ছোট ব্রিজ আছে, ফুট ব্রিজ। এইটা দেখে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। এর ঠিক পাশেই, এর ঠিক পাশেই হচ্ছে এই চায়ের দোকান।
আমার বাড়ি থেকে কামারপুকুরের দূরত্ব সাতানব্বই কিলোমিটার, আর কলকাতা থেকেও প্রায় একই। কলকাতা থেকে গাড়িতে কামারপুকুর যেতে গেলে বালি ব্রিজ পেরিয়ে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে পৌঁছতে হবে ডানকুনি। সেখান থেকে বাম দিকে অহল্যাবাই হালকার রোড বা ডানকুনি চাপাডাঙ্গা রোড ধরে মশাট চাপাডাঙ্গা হয়ে আরামবাগ পৌঁছতে হবে। সেখান থেকে ওই রাস্তা ধরেই গোঘাট হয়ে পৌঁছতে হবে কামারপুকুর। এছাড়া যদি রেলপথে কামারপুকুর আসতে হয় তবে হাওড়া স্টেশন থেকে হাওড়া গোঘাট লোকাল ধরে পৌঁছতে হবে গোঘাট। সেখান থেকে কামারপুকুরের দূরত্ব সাত কিলোমিটার। কিন্তু গোঘাট পর্যন্ত যাওয়ার ট্রেন সংখ্যায় খুবই কম। গোঘাটগামী ট্রেনের তালিকা এখানে দিয়ে রাখলাম। এছাড়াও আরামবাগগামী যে কোনো ট্রেনে আরামবাগ পর্যন্ত গিয়ে সেখান থেকে বাস বা অটো করে পৌঁছে যাওয়া যাবে কামারপুকুর ও জয়রামবাটি।
ফাইনালি এখন সময় দুপুর দুটো, আমরা এসে পৌঁছলাম রামকৃষ্ণ মঠ কামারপুকুর। বেরোতে একটু দেরি হয়েছে, তাই পৌঁছতে একটু দেরি হলো, মাঝে বেশ কয়েক জায়গায় দাঁড়াতে হলো, চা খেলাম, জলখাবার খেলাম। এতক্ষণ এসে পৌঁছেছি। এই যে হচ্ছে শ্রীরামকৃষ্ণ মঠ।
আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্ম হয় ছোট্ট গদাধরের। কামারপুকুরের প্রতি অলিতে গলিতে ছড়িয়ে রয়েছে ঠাকুর শ্রী রামকৃষ্ণের সেই সব স্মৃতি। এখানে যে যে জায়গাগুলো ঘুরে দেখতে হবে সেগুলো হলো রামকৃষ্ণ মঠ, ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্মভিটে, হালদার পুকুর, রঘুবীর মন্দির, যুগী শিব মন্দির, লাহাদের পাঠশালা, গোপেশ্বর শিব মন্দির, ধনী কামালিনীর মন্দির ইত্যাদি। তার মধ্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্মভিটে এবং যুগী শিব মন্দির এই দুটি রামকৃষ্ণ মঠের এলাকার মধ্যেই অবস্থিত। আসলে ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্মভিটের উপরই রামকৃষ্ণ মঠের মূল মন্দিরটি তৈরি হয়েছে। সেই চত্বরে ছবি তোলা নিষেধ হওয়ায় আপনাদের বেশি ক্লিপ দেখাতে পারলাম না, তবু চেষ্টা করেছি যতটুকু দেখানো যায়। বাকি স্পটগুলি সবই রামকৃষ্ণ মঠ থেকে ঢিলছোড়া দূরত্বে, কাজেই অধিকাংশ পায়ে হেঁটেই ঘুরে নেওয়া যায়। এছাড়াও স্থানীয় টোটোরা প্রায়শই ট্যুরিস্ট দেখলেই তাদের এইসব জায়গাগুলি ঘুরিয়ে দেখাবার জন্য সাধাসাধি করে। এক্ষেত্রে তারা গাইডের ভূমিকাও পালন করে থাকে। তাই সাথে বৃদ্ধ মানুষ থাকলে টোটো ভাড়া করে নেওয়াটাও একটা ভালো বিকল্প হবে।
আমাদের সাথে বাইক ছিল, আর আমার স্ত্রীর এই জায়গাগুলো ছোট থেকেই বহুবার ঘোরা, তাই সেই আমাদের গাইডের ভূমিকায় অবতীর্ণ হলো। তবে মনে রাখবেন, এই জায়গাগুলো সবই সংকীর্ণ গলির ভিতর দিয়ে যেতে হয়, যেখানে চার চাকার বড় গাড়ি প্রবেশ করতে পারা কার্যত অসম্ভব। তাই সেই প্রচেষ্টা না করাই ভালো। আমাদের পৌঁছতে বেশ বেলা হয়েছিল আর খিদেও পেয়েছিল বেজায়, তাই আমরা আগে একটা হোটেলে লাঞ্চ সেরে উদরকে শান্ত করে নিলাম, যাতে জায়গাটা ভালো করে এক্সপ্লোর করার সময় খিদে বাদ সাধতে না পারে। তারপর একে একে দেখে নিলাম সবকটা দ্রষ্টব্য। চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই আর জেনে নিই সবকটি স্থানের মাহাত্ম্য ও বিশেষত্ব। প্রথমেই চলুন দেখে নিই হালদার পুকুর। কামারপুকুর এসে যেটি সবার আগে নজরে পড়বে সেটি হলো হালদার পুকুর। রামকৃষ্ণ মঠের মূল ফটকের ঠিক বিপরীতে বিশাল জলাশয়টি হালদার পুকুর নামে পরিচিত। এই পুকুরের সাথে জড়িয়ে আছে শ্রীরামকৃষ্ণের ছেলেবেলার অনেক মধুর স্মৃতি। বালক গদাধর নিয়মিত তার বন্ধুদের সাথে এখানে আসতেন এবং খেলাধুলা, সাঁতার কাটা ইত্যাদি নানা আমোদে লিপ্ত হয়ে সময় কাটাতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও তার পিতামাতার ব্যবহৃত এই জলাশয়টি ভক্তদের কাছে অতি পবিত্র ও অন্যতম দ্রষ্টব্য। এরপর ঠিক উল্টো দিকের রামকৃষ্ণ মঠের মূল ফটক দিয়ে প্রবেশ করতে হবে মঠের চৌহদ্দির ভিতর, যেখানে বাঁধানো রাস্তার পাশে প্রথমেই চোখে পড়বে যোগী শিব মন্দির। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভিটের সংলগ্ন এই মন্দিরেই শ্রীরামকৃষ্ণের জন্মের পূর্বে তার মা চন্দ্রামণি দেবী একদিন শিবলিঙ্গ থেকে কোনো এক দিব্য জ্যোতি নির্গত হতে দেখেন, যা ক্রমে মন্দিরটি সম্পূর্ণ আলোকিত করে তোলে এবং অকস্মাৎ তার গর্ভে প্রবেশ করে। তিনি তৎক্ষণাৎ সংজ্ঞা হারান। জ্ঞান ফিরলে তিনি উপলব্ধি করেন সেই জ্যোতি যেন তখনও তার গর্ভে অবস্থান করছে এবং তার গর্ভ সঞ্চার হয়েছে। তিনি এও বুঝতে পারেন যে তার গর্ভে কোনো দিব্য শিশু জন্ম নিতে চলেছে। যোগী শিব মন্দির দর্শন করে পা বাড়াতেই ডান দিকে পড়বে রামকৃষ্ণ মঠ ও ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্মভিটের মূল প্রাঙ্গণে প্রবেশ করার দ্বিতীয় ফটক। এই ফটক দিয়ে ঢুকে সরাসরি উপস্থিত হলাম রামকৃষ্ণ মঠের মূল মন্দিরের একদম সামনে। ফটকের ডান দিকে চোখে পড়বে ঠাকুরের বৈঠকখানা, যেখানে ঠাকুর মানুষের সাথে দেখা করতেন। বাড়ির দিকে যাওয়ার কাঠের দরজাটি এখনও পুরনো জায়গায় সংরক্ষিত আছে। শ্রীরামকৃষ্ণের নিজের হাতে লাগানো আম গাছটি বৈঠকখানার পূর্ব দিকে দণ্ডায়মান, যা এখনও ফল দেয়। চারিদিক সবুজ গাছপালায় ঘেরা স্থানটিতে এক অপার শান্তি বিরাজ করছে। মাঝে মাঝে পাখির কলতান বিকেলের স্নিগ্ধতার ফাটল দিয়ে যেন প্রাণের স্পন্দন জাগিয়ে দিয়ে যাচ্ছে।
প্রাঙ্গণের সুপ্রাচীন আম গাছটি যেন ধ্যানমগ্ন ঋষির মতো দাঁড়িয়ে রয়েছে। এই ভাবগম্ভীর আধ্যাত্মিক বাতাবরণ চরম নাস্তিক মানুষকেও ভাববিহ্বল করে তুলতে সক্ষম। আসুন এবার ছোট করে জেনে নেওয়া যাক এই স্থানের মহত্ব। শ্রীরামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় বাস করতেন কামারপুকুর থেকে দুই মাইল পশ্চিমে দেরিয়াপুর গ্রামে। সেখানকার জমিদার ছিলেন রামানন্দ রায়। তিনি ক্ষুদিরামকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে নিলামে তার প্রায় পঞ্চাশ একরের পৈতৃক সম্পত্তি দখল করে নেন। এই দুর্দিনে তার কামারপুকুরের বন্ধু সুখলাল গোস্বামী তার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং তাকে বর্তমান বসতবাড়ির কয়েকটি কুঁড়ে ঘর ও প্রায় আধ একর ধানক্ষেত প্রদান করেন। তখন থেকেই তিনি সেখানে বসবাস শুরু করেন। এরপর আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দের আঠারোই ফেব্রুয়ারি সূর্যোদয়ের ঠিক বারো মিনিট পূর্বে গদাধরের জন্ম হয়। জন্মের পরপরই ধাইমা ধনী মায়ের শুশ্রূষা সেরে যখন সন্তানের খোঁজ করলেন, তখন তাকে খুঁজে পাওয়া গেল না। বেশ খানিকক্ষণ খোঁজাখুঁজির পর তাকে ঢেকির ছাউনির পাশে ধান সিদ্ধ করার উনুনের মধ্যে ছাইমগ্ন অবস্থায় উদ্ধার করা হয়। সবার অলক্ষ্যে সদ্যজাত শিশু গড়িয়ে পড়ে যায় ওই স্থানে। আশ্চর্যের বিষয় হলো, এত সত্ত্বেও ওই সদ্যজাতর গলা দিয়ে বেরোয়নি কোনো শব্দ। বলাই বাহুল্য, এই ঘটনাই তার পরবর্তী জীবনের ইঙ্গিত বহন করে। ঠিক তার জন্মস্থানে শ্রীরামকৃষ্ণের বর্তমান মন্দিরের বেদি তৈরি করা হয়েছে এবং তার জন্মের সাথে সম্পর্কিত জিনিসগুলি যেমন ঢেকি, উনান, বাতি খোদাই করা হয়েছে। উনিশশো একান্ন সালের এগারোই মে স্থাপিত শ্রীরামকৃষ্ণের শ্বেতপাথরের মূর্তিটি এখানে বর্তমানে পূজা করা হয়। এই মন্দিরের ঠিক পিছন দিকে রয়েছে দুটি মাটির কুঁড়ে ঘর, যার একটিতে থাকতেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও অন্যটিতে তার দাদা রামকুমার। এই কুঁড়ে ঘরের ঠিক সামনে রয়েছে রঘুবীর মন্দির। নবনির্মিত রঘুবীর মন্দিরটি ছিল মূলত একটি ছোট মাটির কুঁড়ে ঘর। মন্দিরটিতে রঘুবীর অর্থাৎ ভগবান রাম বিরাজ করেন। এখানে রঘুবীরের একটি শালগ্রাম শিলা প্রতিষ্ঠিত আছে। এছাড়াও একটি নারায়ণ শিলা এবং গোপালের একটি মূর্তিও পূজিত হয়।
আজ এই ভিডিওতে এই পর্যন্তই। খুব শীঘ্রই আসছি পরের পর্ব নিয়ে, যাতে থাকবে কামারপুকুর গ্রামের অন্যান্য দ্রষ্টব্যগুলি, ঐতিহাসিক কেল্লা, গড়মন্দারণ ও জয়রামবাটি মাতৃমন্দির এবং জগদ্ধাত্রী পুজো। সব মিলিয়ে আরও একটি জমজমাট পর্ব নিয়ে আমি অভিষেক হাজির হব আপনাদের সামনে। আর কথা দিচ্ছি, খুব তাড়াতাড়ি আসবে সেই ভিডিও। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিও থেকে যদি আপনাদের হেল্প হয়ে থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন আর বন্ধু ও আত্মীয়দের সাথে শেয়ার করবেন, যাতে তাদেরও হেল্প হয়। দেখা হচ্ছে পরের পর্বে। টাটা।